আসসালামু আলাইকুম everyone, hope you all doing well. It's me Juthi. অনেকদিন পর আপনাদের সাথে আজকে একটা কুকিং ব্লগ শেয়ার করছি। যদিও এটা বেশ আগের, যখন আর কি আমাদের একটা খুবই খারাপ সময় গিয়েছে পুরো বাংলাদেশের, সেটা হলো নেটওয়ার্কের বাইরের দিনগুলোতে আসলে কোনোভাবেই তো টাইম যাচ্ছিল না, প্লাস খুবই একটা দুশ্চিন্তার মধ্যে কাটছিল, কোথায় কি হচ্ছে না হচ্ছে কিছুই জানা যাচ্ছিল না। তো নিজেকে একটু বিজি রাখার জন্য, মাইন্ডটাকে একটু সেট আপ রাখার জন্য, আর যাই হোক আমার কাছে মনে হয় যে রান্না করলে বা কোনো কাজের মধ্যে থাকলে না একটু হলেও মাইন্ডটা ডাইভার্ট করা সম্ভব। তাই আর কি কী করবো কী করবো ভাবতেছিলাম, যদিও নেট নাই, কিছু দেখি কিছু করার উপায় ছিল না। বেশ কিছুদিন আগে আর কি আমি মোগলাই পরোটার একটা রেসিপি দেখেছিলাম, ভাবলাম সেটাই করি, যতটুকু মাইন্ডে ছিল আর কি ততটুকু দিয়েই কাজে লাগিয়ে আর কি করছিলাম। তার জন্যই আর কি যে পেঁয়াজ রসুনটা কেটে নিচ্ছিলাম, যদিও এটা কাটা ছিল না, সো আমার এটা কাটতে হয়েছে। অনেকে আমাকে এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সো আস্ক করেছিল যে আমি ওটা কীভাবে করি। এটা নর্মালি চপিং বোর্ড দিয়েই করি আমি ওভাবে, কারণ আমি না আর কিছু দিয়ে পারি না, ওই যে নাইফ অ্যান্ড চপিং বোর্ড এটা ছাড়া আমি ইম্পসিবল। তারপরে যে ডিম নিয়ে নিলাম, তারপরে যে পেঁয়াজ মরিচ যে লবণ সব কিছু দিয়ে এখন এটাকে খুব সুন্দর, একটু জিরা গুঁড়াও দিয়েছিলাম, আমি আসলে ভুলেও গিয়েছি আসলে কী কী দিয়েছিলাম, কেননা আসলে বলতে গেলে ভিডিওটা যেহেতু অনেক আগের তাই আর কি অনেক কিছু একটু একটু করে ভুলে যাচ্ছিলাম। যাই হোক, অনেক দিন আগের এই ভিডিওটা, আসলে অনেক আগের, তাই ভাবলাম আজকে কেননা শেয়ার করি। সো আমি এখানে ময়দাটা করে রেখেছিলাম, তারপর এই যে বেলে নিচ্ছিলাম। যদিও আমি মানে সবটা পারফেক্টলি পারলাম, আমি বেলতে পারি না, এটা আসলে খুবই একটা খারাপ, যেহেতু আমার হ্যাবিট নাই। আসলে এটা কয়েকবার করলে আসলে বিল্ড আপ হয়ে যায়, বাট যেহেতু আমি পারি না সো একটু তো এদিক ওদিক হবে। সো শেপটা নিয়ে কেউ কিছু আসলে মনে করবে না, শেপটা একটু অন্যরকম অদ্ভুত হবে, বাট খেতে কিন্তু সত্যি কথা বলতে আমি নিজের যদি রেটিং দিতে হয় তাহলে আমি কিন্তু 10 out of 8 দিব, because আমি ফার্স্ট টাইম করেছি সেই হিসেবে ভালোই হয়েছিল। এই যে এখানে দেখানোর কিছু নাই, এটা আপনারা হয়তো বা আমার থেকে ভালোই পারবেন। এই যে তারপর এটা কিন্তু জাস্ট একটা ভুল করেছিলাম, সেটা হলো আপনার যে যেখানটা আর কি ওই সাইডটা আসলে নিচে দেওয়ার কথা ছিল, যেটা আমি উপরে দিয়েছি ওই সাইডটা নিচে দিতে হতো, হ্যাঁ পরে আমি আবার উল্টে দিয়েছিলাম, তাহলে জিনিসটা খুব ভালো হয়। আমার একটু সাইড থেকে ডিম টিম বেরিয়ে গিয়েছিল আর কি। আর I am so sorry যদি আমার ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড বা কোনো নয়েজ পাওয়া যায়, যেহেতু রোডের সাইডে বাসা, এটুকু তো হবেই, গাড়ি টাড়ি যাওয়া আসা করতেছে, মানে বুঝলাম না আমি যখনই মানে ভয়েস দিতে যাই তখনই এগুলো হবেই, এছাড়া কিন্তু এতটা বেশি বিজি হয় না। যাই হোক, কোনো ব্যাপার না, ওরা ওদের কাজ করুক, আমি না হয় আমার কাজই করি।
এই যে এরকম কালারটা যখন এই যে ফুলে আসতেছিল, কী যে ভালো লাগতেছিল দেখতে, মানে খেতে কিন্তু খুবই মজাই হয়েছিল, কিন্তু একটু জাস্ট আর কি মানে শেপটা সুন্দর হয়নি। যাই হোক, নেক্সট টাইম যখন করবো ইনশাল্লাহ শেপটা একদম প্রপারলি হবে, তখন আপনাদের সাথে A to Z recipe share করবো। এই যে আমার ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।